এ বাবা কেন চড়তে যায়
ও তুলে নেবে,
সাপের মতন। এই দেখ হাঁ করছে তো।
বলি ও তুলে নেবে ফটো তুলে বাবা একটু কম নে না,
কম দে।
নতুন জুতো পরতে গেছে ধরা হয়ে যাচ্ছে।
আচ্ছা আসুক না ও। জানিস আন্টি
কাপড় কাপড় তো ধরতে হবে না, কাপড় হবে তো, কাপড় একটু হতো সেগুলো
কাপড় কোথায় পাবো মামি?
এক কিলো নেবে।
দাও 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 দাও,
দিচ্ছি সোনা।
কটা দেবে?
দুই সাঁজ তো হবে।
ওই পালাবে পালাবে। কি নাম দেবো তোকে? বাবা ঢুকলো কি করে?
আমার অ্যাডেনিয়ামগুলো সব মরে গেল, অ্যাডেনিয়ামগুলো সব মরে গেল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময়, এখন সাতটা পঁচিশ, এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আর সকালবেলা ঝলমলে রোদ হয়ে গেছে বেশ। সো আমি পুকুর ঘাটে থেকে ঘুরে চলে এসেছি, থালা বাসন আর জামা কাপড় কাচা ধোয়া করে নিয়ে এখন এসেছি ছাদে। কাল দুদিন তো আমি ছাদে জামা কাপড় মেলেছি, কিন্তু এখন আর মেলা যাবে না। তো ছাদে যে দড়িগুলো টাঙিয়েছিলাম সেগুলোকে এখন খুলতে এসেছি। আর নিচের ভাড়াতেই সব জামা কাপড় মেলতে হবে, আর এত পিঁপড়ে না কি করব তাই ভাবছি, কিছু করারও নেই। তো চলো কাজকর্মগুলো করি। সকালে টিফিন হয়ে গেছে তৈরি করা, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি। তো বাবা মা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। এখন ছেলে উঠেছে, ওকে ব্রাশ করাবো, তারপরে ওকেও খাওয়া দাওয়া করিয়ে নিয়ে একটু বই নিয়ে বসাবো। চলো এই যে আমার পিছনের যে দড়িগুলো এগুলো সব খুলে নিই। তো এই যে সরু দড়িটা এইটার মধ্যে জড়ানো ছিল, তো এইটার মধ্যে চলো জড়িয়ে নিই, নিয়ে আবার রেখে দিই, আবার কখন কাজে লাগবে। আর আকাশ দিয়ে কত রকম পাখি উড়ে যাচ্ছে, বেশ ভালো লাগে দেখতে। বাবু ওই টেবিলে ব্রাশ আছে, ব্রাশটা নিয়ে ব্রাশ করো, দেরি করো না। কত পায়রা উড়ছে।
একটা ওই দড়ি জড়ানো হয়ে গেছে, আর এইটা বেঁধেছিলাম তার, তো কত নিচু করে বেঁধেছিলাম দেখো, কিছু করার ছিল না। তো জামা কাপড় তো শুকাতেই হতো। আজ থেকে হয়তো কাজ হতে পারে, আকাশে বৃষ্টি নেই, রোদ ঝলমলে আকাশ। তো যদি আকাশটা ঠিকঠাক থাকতো, যতটা আমাদের কাজ হওয়ার এতদিন হয়ে যেত। আকাশটার কারণে সব কিছু গোলমাল হয়ে যায়। এই দেখো সূর্যি মামা বেরিয়ে পড়েছে। হ্যাঁ, হেলার ফুল
হুম, এই সব মাথা বার করতে থাকে দেখতে হবে না?
এইটা হুম হুম হেলা
সরু সরু,
কোথায় সরু? এই দেল আন্টি বলে কি সরু?
হুম, সরু নেবো না,
অনেক দিনও পর দেখি
কম সম হবে না।
না রে মা, এ বাবা কেন চড়তে যায়?
ও তুলে নেবে,
সাপের মতন। এই দেখ হাঁ করছে তো।
বলি ও তুলে নেবে ফটো তুলে বাবা, একটু কম নে না।
কম দেয়নি গো, আমি এক্ষুনি দিয়েছি একজনের ছশো, তিনটেতে ছশো হয়েছে, এই চারটেতে।
নিবি নাকি সাপ?
আমি তো বললুম, দিদা সেদিন বোঁদার কাছে বলছিল, আমি ওই জন্য শুনে একটা পাঠালুম।
এই যাইয়ে রেখে দিল থেকে যাবে।
ও বাবা রে,
কি
এ বুড়ু
সাপ দেখবি আয়,
না।
এখানে আয় মামি, ধরো।
তোর জুতো পরতে পরতে চলে যাবে।
তিনটে কথা।
তিনটে না চারটেতে হয়েছে ছশো।
সাপ ধরে সাপ, তাড়াতাড়ি আয়, তোর নতুন জুতো পরতে গেছে ধরা হয়ে যাচ্ছে।
আচ্ছা আসুক না ও।
হুম,
জানি আন্টি,
কাপড় কাপড় তো ধরতে হবে না, কাপড় হবে তো কাপড় রাখতে হতো সেগুলো।
কাপড় কোথায় পাবো মামি? আমি ব্যাগ গিয়েছি, পাবো কি জানি।
হুম,
তাই ডামটা ওদের ওখান থেকে এনেছো?
হ্যাঁ।
তাই তো বলি, ডাম তুমি কোথায় পাবে?
এটা কি মাছ?
একটা কাপড় চড়ে এনে দে না, ধরে
সাপ
কি মাছ গো?
ধর।
গামলা আনছি, ঠিক আছে?
হুম, ওই ওইটা না, ধর ধর ধর।
হুম, এইবার
আরে
খেতে খুব ভালো রে মা, আমি যাই বলো।
আর সেই ছোটবেলায় অনেক দিন আগে খেয়েছি, অনেক দিন আগে খেয়েছি, অনেক বছর আগে, পনেরো বছর তো হবেই,
হ্যাঁ, আমরা খেতুম তেমন খুব অনেক বছর। হ্যাঁ, এখন হাট পাড়ায় যেতুম এখন থাকে না মানুষ অনেক বেসছে, এখন নেই হাট থেকে।
পনেরো বছর তো হবেই। এই ওতে রাখলে হবে না, ওসব পালাবে।
ও বাবা,
পালাবে না, আমি অন্য কোথাও রেখে দেবো। আমার একটা দাও তো,
হুম,
দাঁড়া দেবো,
কটিং নেবে?
এটা এটা এটা
এক কিলো
এক কিলো নেবে?
দাও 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 দাও।
দিচ্ছি শোনা।
কটা দেবে?
দু শ্বাস তো খাবে।
ওই পালাবে পালাবে।
আরে বাবা,
এ করতেই আমার ভয় লাগে। আর বলছে মা মা কাজে গিয়ে আর মেজে করে বলেছে একটু ছে করে দে,
কিচ্ছু ভয় নেই রে মা।
এটা দাও তো এখানটায়।
এ কর না সে ছেলে করে কে ছে করে দিয়েছে, তাই এরা জড়িয়ে উঠেছে একেবারে।
উই ওই বাবা পড়ে যাবে। এই দেখো
হ্যাঁ,
বাবা গো, হাত কেটে গেছে বটি।
ওখানটা পড়ে গেছে, ওটা আমার দিয়ে দাও।
কত করে?
আড়াইশো টাকা কেজি।
তিনশো টাকা।
ওরে
ও তিনশো।
এ দিদিমা রান্না করতে
আমার আমার একটা দাও তো এখানটায়।
বাঁধো মামি বাঁধো।
না পালাবে।
না বাবা দেবো বলেছি তো।
পালাবো না।
এই
অন্য মাছ আনুনি?
না মাইনি,
আমার একটা এখানটা দাও না,
মাছ নেই।
ওই
পালাবে না। আমি
ওই দেখ দিয়েছি, চলে যা, নিয়ে চলে যা।
হ্যাঁ নে,
একটা মোটা দাও।
মোটা নয়, মোটা নিলে পালাবে, চলে যাও।
মোটা পাইয়ে মোটা পাইয়ে
এই একে বলো তো এটা কি খাবে?
অনেক দাম, মোটা দিলে তো কিচ্ছু থাকবে না।
যাও যাও, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, নয়তো এটা ওজন করে নেবে। নিয়ে চলে যাও।
নে, জল দাও গে, বেশি জল দিও না।
কুচে মাছের মতন বেরো মা।
একটা কুচি মাছ আছে এতে।
ও আছে
হুম,
ও বাবা,
এক কেজি একশো হয়েছে, আর তোলা যাবে না।
ঠিক আছে।
মামি জল দিয়ে যাই যাই দাও। দেখছি কোথায় আছে কুচি মাছ আছে।
কি সেই মনে হয় পনেরো ষোলো বছর আগে খেয়েছি।
হুম,
হুম, বেরো মাছ, কুচে মাছ।
এগুলো বেড়ে মাছ, একটা কুচি মাছ আছে। এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ
ওইটা? ও হ্যাঁ, তো মুখ ভোঁতা।
এই
ওটা দাও।
কুচি মাছ।
ওরে বাবা, আমরা ছোটবেলায় আমার দাদিরা সব আনতো খুব খেত।
আমি তো সেই ছোটবেলায় খেয়েছি, তখন তালপুকুরে খুব আসতো বাজারে।
আমিও ছোটবেলায় খেয়েছি, কি ভালো।
এখন এই সবে তো দেখলাম, মনে হয় পনেরো ষোলো বছর পর। ও
মা জানো
অটল দাদু আনতো, আর ওই দিদিমাটা।
মা, কেউ বাড়িতে এলে
হুম,
ও এখন খাবে না, ও এখন ওর খিদে নেই।
আরে ও দান মেজে এসে বাড়ি থেকে আবার
আর ওগুলো ফোটেনি এখনো, ওই জন্যে হলুদ। সবে তো কুঁড়ি বার হয়েছে, ফুটলে তারপরে। হ্যাঁ হ্যাঁ, ফুটলে সাদা হয়ে যাবে। বড়বাবুর কাছে পয়সা নিয়ে যা, ওই নিয়ে ছুটে যা, ছুটে যা, ওই ডাকছে যা।
যেন কোথাও চলে যাবো না জানো।
এখন নিয়ে যাচ্ছিল, এই একটা দিয়েছে বেরো মাছ, সাপের মতন।
তুমি তো দাল মারবে সব,
আমার আমার জুতো দি।
পড়ে যাবে গ্লাস ভর্তি, পয়সা দিয়ে দাও।
তুমি দাল মারবে। দাও পয়সা।
ছাদে আছে।
আমি বলতে পারবো না।
তুই আবার ওইগুলো হাতে করে এনেছিস?
হুম, চলো।
এইগুলো ছোটুর সাথে মিলে যাবে, ছোটুর সাথে মিলে যাবে, তুই ধর। পেরেছিস? এগুলো বড় বড় পাতা।
আমার আনবি মানিক প্ল্যান।
হ্যাঁ, টাকার গাছ।
আজকের এই কালকেরই বলতেছিল ঠাকুমা, বলে ওখানে বেশি হয়ে গেছে, মশা ঢুকতেছে, কেটে দে।
আমি
তারপর কালকের কাজে থেকে এসে আর কাটবে বাবা ঢুকলো কি করে? হ্যাঁ,
চলে
চলো না।
দেখি কটা গাছ দিলাম গন।
কদিন তো কাজ বন্ধ ছিল,
ধর এটা ধর, এগুলো ধর।
ওই কদিন ওই পিসিমার বাড়ি গেলাম ডায়মন্ডে,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সব নেবো।
আমি একটু দূরে দূরে যাই।
আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরো রকম গাছ দিয়েছি। আমিও ফের পনেরো রকম গাছ নিয়ে আসবো। থেকে পাচ্ছে গাছ ফাছ তুলে নিয়ে চলে আসছি। ষোলো রকম গাছ দিয়েছি, ঠিক আছে।
কি নাম দেবো তোকে? যদি
আমার অ্যাডেনিয়ামগুলো সব মরে গেল, অ্যাডেনিয়ামগুলো সব মরে গেল।
কি বললি? ওখানে কি গাছের ডাল দিন ভেঙে দিয়েছে?
হ্যাঁ,
আমি বলি কি গাছের ডাল ভেঙে দিয়েছে?
দিদা সমস্ত কিছু জোগাড় করে দিয়ে গেছে। আমি এখন এই মাছটাকে রান্না করে নেব। তো দেখো মাছটা দেখতে কেমন একটা হলেও কিন্তু এটা কিন্তু মাছ। আর অনেকে হয়তো খাও, আবার অনেকে হয়তো দেখে ভালো লাগবে না। তো এই মাছটা মাংসের মতো রান্না করে খেলে দারুণ লাগে টেস্ট। তো এখানে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আর তোমাদেরকে তো নয় নয় করে আমি চার পাঁচবার বলেই দিয়েছি যে পনেরো ষোলো বছর আগে খেয়েছি, সেই ছোট্টবেলায় খেয়েছিলাম। আমার মায়ের সাথে যখন যেতাম বাজারে ছোটোবেলায় বাজার করতে, তখন আমি এই মাছগুলোকেও নিজে হাতে ধরে দাঁড়িয়ে থাকতাম। সবাই নাকি আমার দিকে বাজারে তাকিয়ে থাকতো, হাতে কেমন জড়িয়ে দেয়। তো ভালো করে মাছটাকে ভেজে নিয়েছি, এবারে মাংসের মতো করে রান্না করে নেব। আর মাছটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর একটু চওড়া চওড়া করে কাটলে হয়তো একটু দেখতে ভালো লাগতো, এটা পুরো কুঁচে মাছের মতো দেখতে লাগছে।
কুচে মাছ কি তোমরা কি জানো? হয়তো অনেকে জানো। তো আমরা খাই এই মাছগুলো। তো এটা যেহেতু অনেক বছর পরে খেলাম, বেশ ভালো লাগলো। আর তিনশো টাকা করে কেজি নিয়েছে। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবারে আমার হাজব্যান্ড বলল কই একটু দেখি টেস্ট করে কেমন হয়েছে খেতে। তো ওকে যখন দিলাম ও তো বললো বেশ ভালোই হয়েছে। আর বাড়ির সবাই খেয়েছে রান্নাটা, তো সবাই বলল বেশ ভালো হয়েছে। এখনও একবার হবে রান্না, সেই রয়েছে। তো কালকে আর হবে না, তার পরের দিন হয়তো হবে। তো যাওয়ানো রয়েছে জলের মধ্যে। তো এই যে আমার হাজব্যান্ডের জন্য তুলছি, আর আমিও একটু খেয়ে দেখলাম কেমন লাগলো।
হ্যাঁ।
এখন বাজে একটা, ওনারা সবাই টিফিন খেলো। তো এখন এই যে এখানে কাজ হচ্ছে, আর আকাশে বেশ মেঘলা করে আসছে, মেঘ ছাওয়া হয়ে গেছে পুরোটা। তো এইগুলোতে তো বাঁশ বাঁধা ছিল, এই পাটটা পুরো গাঁথা হয়ে গেছিলো। তো এবারে এই লাইনটা হচ্ছে, আজকের মধ্যে এই লাইনটা হয়ে যাবে। তো এই যে চলো আমি এবারে নিচে যাব, থালা বাসনগুলো মেজে নিই। প্রচুর কাজ, কলে গেছিলাম পুরো ভিজে গেছি। ওই মাছটা রান্না করেছিলাম, আমার হাজব্যান্ডকে এখন খেতে দিলাম, ও খাচ্ছে, বললো বেশ তো ভালো হয়েছে। আমিও দু পিস টেস্ট করলাম, তো বেশ ভালো লাগলো। চলো নিচে যাই। আজকে আমাদের কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে কাঁকরোল আলু ভাজা, আমাদের গাছেরই কাঁকরোল, আর সাথে হয়েছে পাতলা করে মুসুর ডাল। তো আমার তো ডাল খেতে এমনিই বেশ ভালো লাগে, তো আজকে আমার বেশ পছন্দের রান্নাই হয়েছে। আর ওই যে মাছটা রান্না করেছিলাম, অনেকের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আর আমার ছেলের একটু শরীরটা খারাপ, মা ওকে খাইয়ে দিচ্ছে, ও আজকে জল দিয়ে ভাত খাচ্ছে। তো আমার বাবা তো এমনিই এই মাছটা খাবে না। আর ওনারা কাজে থেকে চলে যাওয়ার পরে আমি সিঁড়িটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, মুছলাম না, কারণ আবার তো কালকে কাজ হবে।
কোথায়? দাও,
এই যা পড়ে গেছে হাতে দিই, দাঁড়া।
খুলে দেখছি। হ্যাঁ,
আমার কাছে দাও,
আমি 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 আমি
দেখি রংটা একবার দেখাই। বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়ে হাত পা ধুয়ে জামা কাপড় পাল্টে এখন চলে এলাম সন্ধ্যা দিতে। আর এই যে দেখো এই লাইটটা জ্বালা থাকে সারা রাত, আমাদের এখানে লাইটটা জ্বলে। চলো সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই যে বাঁশির আওয়াজ শুনতে পাচ্ছ, পাশেই কাকাদের বাড়িতে কাকা বেশ সুন্দর বাঁশি বাজায়, আমার তো বেশ ভালো লাগে। চলো তোমাদেরকেও একটু শোনাবো, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আজকে আমাদের ছাদের কতটুকু কাজ হলো, এইগুলো জল দিয়ে ধুয়ে দিয়েছে, ঝিরঝির করছে। তো এই পারে যে দেয়ালটা পুরোটা হয়ে গেছে, এই দিকের উপরের দেয়ালটা হয়ে গেছে, কালকে এই দিকটায় হবে, এই সামনে হবে, আর এই মাঝখানের পার্টিশানটা হবে। কালকে সকালে তোমাদেরকে দেখাবো। আর আমি এসেছিলাম এখন সন্ধ্যা দিতে, তো সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। আর ওখানে একটা কাকার বাড়ি আছে, তো এই কাকাটা দেখো কি সুন্দর বাঁশি বাজাচ্ছে। তো কোনো অনুষ্ঠান বাড়িতে ওনাদের একটা ব্যান্ড পার্টি আছে, তো সেখান থেকে অনেকজন মিলে যায় এক এক রকম বাজনা নিয়ে, যখন যায় যখন বাজায় সবাই মিলে বেশ ভালো লাগে দেখতে। তো দেখ কি সুন্দর, চলো একটু শোনাই। চলো, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, এখন নিচে গিয়ে চা করতে হবে, সবাইকে খেতে দিতে হবে, ছেলেকে বই নিয়ে বসাবো, ঘরের জামা কাপড় ভর্তি হয়ে আছে সেগুলোকে গোছাবো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি কারোর ভালো লাগে, জানি ভালো লাগে না, যদি কারোর কখনো একটু হলে ভালো লাগে একটা কমেন্ট করে দিও প্লিজ। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।